হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে তোমাদের সঙ্গে দোল উৎসব উপলক্ষে চারটে রেসিপি শেয়ার করি। এই রেসিপিগুলো বাড়িতে অনেক দিন স্টোর করে রেখে খেতে পারবে। যে কোনো উৎসবে তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব ভালো হয়। চলো তাহলে দেখিয়ে নিই আজকের রেসিপি। প্রথম রেসিপিটা আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে ড্রাই মিনি সিঙ্গারা, যেটা অনেক দিন স্টোর করে রেখে দেওয়ার মতো একটা সিঙ্গারা রেসিপি। এর জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিচ্ছি। এক কাপ ময়দার মধ্যে অল্প একটু লবণ আর জোয়ানটা হাতে ঘষে দিয়ে দিলাম। দু চামচ মতো ঘি দিয়ে ভালো করে ময়ামটা তৈরি করে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম do তৈরি করে সাইডে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য রেস্ট হতে। এরপর আমি সিঙ্গারার পুর তৈরি করে নিচ্ছি। আজকে কোনো রকম আলু ছাড়া সিঙ্গারার পুর তৈরি করে নেবো। এটাকে বলা হয় ড্রাই সিঙ্গারা কিংবা শুকনো সিঙ্গারাও বলা হয়। আজকে আমি মিনি সিঙ্গারা বানাচ্ছি, ছোটো ছোটো, তোমরা এটাকে বড় সিঙ্গারাও বানিয়ে দিতে পারো। এর জন্য আমি একটা জারের মধ্যে নিয়ে নিলাম দু কাপ টক ঝাল মিষ্টি চানাচুর। বাজারে খুব সহজেই দেখবে চানাচুর কিনতে পাওয়া যায়, যেটাকে নামকিনও বলা হয়। সেই রকম দু কাপ দিয়ে দিলাম। অল্প একটুখানি ধনিয়া গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো আর একটু চিনি গুঁড়ো, আমচুর পাউডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। একদম মিহি পাউডার তৈরি করবে না, একটু যেন দানা দানা থাকে সেই রকম কিন্তু গুঁড়ো করে নেবে। দিয়ে দিলাম এক চামচ মতো কিশমিশ আর দু চামচ মতো দিয়ে দিচ্ছি এখানে আমি তেঁতুলের চাটনি। আমি তেঁতুলের চাটনিটা বাড়িতেই তৈরি করেছি, একটু খেজুর দিয়ে গুড় দিয়ে তৈরি করেছি। এই রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, মনে করলে তোমরা একটু দেখে নিতে পারো। খুব ভালো করে পুরটা তৈরি করে নিলাম, কোনো রকম জল ছাড়া কিন্তু পুরটা তৈরি করে নিতে হবে। এরপর যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেখান থেকে ছোটো ছোটো নই কেটে নিলাম। এরপর একটু তেল মাখিয়ে পাতলা করে বেলে নেবো। যেমন করে সিঙ্গারা তৈরি করে ঠিক সেই রকম একটু লম্বাটে করে বেলে নিতে হবে। একটু ছুরির সাহায্যে দাগ কেটে দিলাম। ভাঁজ করে নেওয়ার পরেই এইভাবে ঠিক একটু জল দিয়ে বর্ডারটা তৈরি করে নেবো, যাতে সিলটা খুব ভালোভাবে হয়ে যায়। এরপর আমি পুর দেবো। খুব বেশি পুরটা দিতে যাবে না, তাহলে কিন্তু ফেটে বেরিয়ে যাওয়ার চান্স থাকবে। যেমন পুরটা মনে হবে তোমাদের ঠিকঠাক দেওয়া হচ্ছে সেই রকম পুর দিয়ে এইরকম ভাঁজ করে সিঙ্গারা মতো তৈরি করে নেবে। তোমরা যেমন পছন্দ করো, যেমনভাবে তৈরি করতে পারো সেরকম মতো করে নেবে। কিংবা আমার ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো কেমন করে আমি ভাঁজ করলাম। এভাবে আমার এতগুলো সিঙ্গারা তৈরি হয়েছে। গ্যাসের ফ্লেমটা একদম লো করে মিডিয়াম গরম তেলের মধ্যে লো ফ্লেমে কিন্তু আস্তে আস্তে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে, তবেই কিন্তু সিঙ্গারাগুলো খুব খাস্তা হবে। সিঙ্গারা আমার রেডি। কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানাবে প্রথম রেসিপিটা। দ্বিতীয় রেসিপি নিয়ে চলে এসেছি মুগ ডালের খাস্তা কচুরি। এটা কিন্তু জাস্ট অসাধারণ হয়, মিষ্টির দোকানে কিনতে পাওয়া যায় যেমন, সেই রকমই কিন্তু আজকে বাড়িতে তৈরি করব। এর জন্য এখানেও আমি একটা ডো তৈরি করে নেবো। দু কাপ মতো ময়দা নিয়েছি। ময়দার বদলে তোমরা এখানে আটা নিতে পারো, ময়দা কিংবা আটা সমান পরিমাণে নিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো। যদি ভাবো যে একটু ময়দা দিলে টেস্ট হবে, তাহলে শুধু ময়দা দিয়েও করতে পারো। আমি এখানে কিন্তু শুধু ময়দা নিয়েছি। দু কাপ মতো ময়দা, অল্প একটু লবণ আর দু চামচ মতো ঘি দিয়ে ভালো করে ময়ামটা মেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম do তৈরি করে নিলাম। ব্যাস, ডো আমার রেডি। এটাকেও ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। ওপর থেকে একটু ঘি মাখিয়ে দিলাম যাতে শুকিয়ে না যায়।
চলো এবার মুগ ডালের পুর তৈরি করে নেবো। তার আগে আমি একটু মশলা তৈরি করে নিচ্ছি। দু চামচ মতো দিয়ে দিলাম মৌরি, এক চামচ মতো দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে, ধনে, গোটা ধনে দিয়ে দিলাম, কাসুরি মেথি দিয়ে দিলাম, যেগুলো বাজারে খুব সহজেই কিনতে পাওয়া যায়। আর অল্প করে দিয়ে দিলাম গোলমরিচ, গোটা গোলমরিচ দিয়ে একটুখানি গুঁড়ো করে নিলাম। একটু যেন দানা দানা থাকে সেই রকম কিন্তু পাউডারটা তৈরি করে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা, যেমন ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কাটা তোমরা এখানে ব্যবহার করবে। সেটাকেও একটু গোটা গোটা অবস্থায় বেটে নিলাম। একদম মিহি পেস্ট করতে যাবে না কোনো কিছুই, তাহলে কিন্তু কচুরির টেস্টটা ভালো লাগবে না। এরপর ওই জারের মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা এক কাপ মতো মুগের ডাল আর এক কাপের থেকে কিছুটা কম, মানে হাফ কাপের মতোই কলাইয়ের ডাল, মানে যাকে বিউলির ডালও বলা হয়, দুটোকে অল্প জল দিয়ে পেস্ট তৈরি করে নিলাম। এরপর গ্যাসের কাছে চলে এসেছি। গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প করে সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিয়েছি, একটু হিং দিয়ে দিলাম। কচুরিতে একটু হিং দিলে খেতে খুব ভালো হয়, অবশ্যই একটু হিং দেওয়ার চেষ্টা করবে। দিয়ে আদা কাঁচা লঙ্কা যেটা বাটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। এরপর যে ডাল বাটাটা আমি রেডি করে রেখেছিলাম সেই ডাল বাটাটা দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে রান্না করে নেবো। দুই থেকে তিন মিনিট রান্না করে নেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি এখানে চিনি গুঁড়ো। স্বাদ অনুযায়ী একটু চিনিটা দেবে। নুন ঝাল মিষ্টি কচুরির টেস্টটা খুব ভালো লাগে, তাই আমি এখানে একটু পরিমাণ মতো একটু চিনি গুঁড়োটা দিয়েছি। চিনি গুঁড়োটা কম দিতে চাইলে সেটাকেও স্কিপ করে দিতে পারো, অল্পও দিতে পারো। এরপর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, মৌরি, গোটা জিরে, গোটা ধনে আর গোলমরিচের, সেটা দিয়ে দিলাম দুই থেকে আড়াই চামচের মতো। একটু মশলাটা বেশি করে দিলে খুব ভালো লাগে। একদম শুকনো শুকনো করে আমি পুরটা তৈরি করে নিয়েছি। এবার আমি ওটাকে নামিয়ে ঠান্ডা হতে দিলাম। যে ময়দাটা মেখে নিয়েছিলাম সেটাকে ভালো করে একবার ঠেসে নিলাম। দিয়ে রুটি তৈরি করার মতো যেমন ডো তৈরি করতে হয়, মানে নই তৈরি করতে হয়, সেই রকম নইগুলো আমি কেটে নিচ্ছি। চলো নই তো আমার তৈরি। এরপর আমি যে পুরটা তৈরি করেছিলাম সেটা মোটামুটি দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার ওপর থেকে একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম, যাতে খেতে খুব ভালো লাগে। এটাকে স্কিপ করে দিতে পারো, এর বদলে একটু আমচুর পাউডারও দিয়ে দিতে পারো। খুব ভালো করে একবার মিক্স করে নেওয়ার পর এরকম লাড্ডুর মতো করে নিলাম। এবার যে ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম নইটা, তার মধ্যে থেকে এরকম বাটির মতো করে পুরটা দিয়ে ভালো করে সিল করে নিতে হবে। অবশ্যই কিন্তু সিলটা একটু ভালো করে করবে, মুখটা ভালো করে জয়েন্ট করবে, না হলে কিন্তু ফেটে যাওয়ার ভয় থাকবে, তখন তেলের মধ্যে সব মিক্স হয়ে যাবে। ঠিক এইরকম একটু চ্যাপটার মতো করে নিলাম। গ্যাসের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ঠিক এইরকম গরম হতে হবে যেন হালকা বুলবুলে ওঠে সেই রকম। একদম লো ফ্লেমে কিন্তু এগুলোকেও খুব খাস্তার মতো করে ভেজে নিতে হবে। যেমন সিঙ্গারা ভাজে সেই রকম কিন্তু করে কচুরিগুলোকেও ভেজে নিতে হবে। যত আস্তে করে লো ফ্লেমে ভাজবে তত কিন্তু সিঙ্গারা কচুরি খুব খাস্তা হয়।
দেখো এরকম গোল্ডেন গোল্ডেন কালার হয়ে গেছে, তখন আমি তুলে নিচ্ছি টিস্যু পেপারের ওপর। দুটো কাঁচা লঙ্কাকে একটু ভেজে নিলাম, যেমন করে দোকানে থাকে সেই রকম। ব্যাস একটু চাটনির সঙ্গে পরিবেশন করলাম। দ্বিতীয় রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। এরপর চলো তোমাদের সঙ্গে তিন নাম্বার রেসিপিটা শেয়ার করি, যেটা অনেকের পছন্দ, মুগ ডালের লাড্ডু। খেতে কিন্তু খুব ভালো হয়, খুব সহজে দোকানের মতো বাড়িতেও তৈরি করে ফেলতে পারবে। বাড়িতে যে কোনো জিনিস তৈরি করে দেবে একটু হেলদি আমার মনে হয়, তার জন্য আমি সব কিছু বাড়িতে তৈরি করার চেষ্টা করি। মুগ ডালের লাড্ডু বানানোর জন্য একটা জারের মধ্যে আগে থেকে এক কাপ মতো ভিজিয়ে রেখেছিলাম মুগের ডাল, জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম, সেটাকে একটু বেটে নিলাম। হালকা যেন দানা দানা থাকে সেরকম মতো বেটে নেবে। একটা ফ্রাইং প্যানের মধ্যে দু থেকে তিন চামচ মতো ঘি একটু গরম হয়ে যাওয়ার পর ডাল বাটাটা দিয়ে ফ্লেমটা একটু লো মিডিয়ামে করে এভাবে নেড়ে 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 চেড়ে নেড়ে চেড়ে এটাকে ডালটাকে ভেজে নিতে হবে। মুগ ডালের লাড্ডু করার জন্য কিন্তু একটু বেশি করে ঘি দিতে হয়। আমি একটু ওপর থেকে ওপর থেকে অল্প অল্প ঘি দিয়ে পুরো মুগ ডালটাকে ঠিক এইরকম করে যখন ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে সেই রকম অবস্থায় কিন্তু ভেজে নিচ্ছি। আর দেখবি যখন তোমরা তৈরি করবে না একটা খুব সুন্দর সুগন্ধ আসবে, তখনই বুঝতে পারবে মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এরপর তিনটে এলাচ আর চিনি দিয়ে একটু গুঁড়ো করে নিলাম, দিয়ে দিয়ে দিলাম। তোমরা যেমন মিষ্টিটা পছন্দ করো মুগ ডালের লাড্ডুতে সেই রকম মতো কিন্তু চিনি গুঁড়োটা দেবে, আর অবশ্যই একটু এলাচ দিয়ে গুঁড়োটা করবে। এরপর একটু বাদাম আর কিশমিশ কুচানো দিয়ে দিলাম, দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিলাম। যখন চিনিটা ডালের সঙ্গে মিক্স হয়ে গেছে, সব কিছু যখন রেডি, তখন নামিয়ে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর লাড্ডুগুলো তৈরি করে নেব। বাড়িতে একবার এইভাবে মুগ ডালের লাড্ডু তৈরি করে দেখতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এইভাবে মুগ ডালের লাড্ডু বাড়িতে বানানোর পর আমাকে লিখে জানাতে ভুলো না তোমাদের কেমন হয়েছিল বাড়িতে। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। চলো এবার লাস্ট যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা দোল বা হোলি বিশেষে সব থেকে মানুষের পছন্দের, কি বলতো, গুজিয়া। এটা কিন্তু খেতে অনেক ভালো হয়, বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারবে। শুধুমাত্র দোল উৎসবের উপলক্ষে নয়, যে কোনো উৎসবে তোমরা এটা বানাতে পারো, বা যে কোনো বিশেষ দিনে না হলেও বাড়িতে ইচ্ছা গেল তাহলেও কিন্তু তোমরা এটাকে তৈরি করে ফেলতে পারো। এর জন্য একটা ডো তৈরি করে নিতে হবে। আগের মতোই অল্প একটু লবণ, ময়দা, তার মধ্যে একটু ঘি দিয়ে ময়াম তৈরি করে নিয়ে অল্প একটু জল দিয়ে মিডিয়াম do তৈরি করে নিতে হবে। ময়দার বদলে তোমরা এখানে আটা দিতে পারো, আটার বদলে তোমরা আটার ময়দা সমান পরিমাণে নিয়েও কিন্তু ডো তৈরি করে নিতে পারো। তবে বিশেষ দিনের জন্য যদি করতে চাও, টেস্টি কিছু বানাতে চাও, তাহলে আমি বলবো এখানে একটু ময়দা দিয়ে ডোটা তৈরি করে নেওয়াই ভালো। আর এখানেও ঠিক আমি মুগ ডালের পুর ভরবো, তার জন্য এখানে মুগ ডালটা বেটে নিলাম। ঠিক লাড্ডুর মতোই কিন্তু আমি এখানে প্রিপারেশনটা তৈরি করে নেব। ঘি দিয়ে মুগ ডালটাকে একটু ভেজে নেবো, চিনি গুঁড়ো, বাদাম সব কিছু দিয়ে মুগ ডালটা যেমন লাড্ডুর মতো আমি করলাম সেই রকমভাবেই একই প্রসেসে কিন্তু রান্নাটা করে নিতে হবে। ঠিক যেমন করে আমি মুগ ডালের লাড্ডু তৈরি করলাম, ঠিক একই প্রসেসে কিন্তু এখানে পুরটা তৈরি করে নিতে হবে। শুধু লাস্টে একটু চেঞ্জ আছে, সেটা আমি তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে।
আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু লিখে জানাও। লিখে জানালে আমার খুব ভালো লাগে, আর একটা লাইক করে দিও যদি তোমাদের ভালো লাগে। আর এইরকম রেসিপি যদি তোমাদের পেতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই পাশে থেকো। এদিকে দেখো অল্প অল্প ঘি দিয়ে মুগ ডালটা ভেজে নিলাম, চিনি আর এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম, আর একটু কিশমিশ বাদাম কুচানো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আরও পাঁচ থেকে সাত মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে তৈরি করে নেবো। যেমন করে লাড্ডুর জন্য আমি তৈরি করলাম ঠিক সেই রকমভাবেই। এবার এটাকে আমি ঠান্ডা করে নেওয়ার পর কিছুটা ঠান্ডা হয়ে যাবে যখন, তখন আমি এর মধ্যে মিক্স করে দেবো কি বলতো, হ্যাঁ ড্রাই কোকোনাট পাউডার, মানে হচ্ছে ডেসিকেটেড কোকোনাট। ডেসিকেটেড কোকোনাট না থাকলে এখানে তোমরা একটু ফ্রেশ কোকোনাটও দিতে পারো, তবে ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করলে অনেক দিন স্টোর করে রেখে দিতে পারবে। এটাকে ভালো করে মিক্স করে নিলাম। আর গ্যাস থেকে নামিয়ে কিন্তু এই ডেসিকেটেড কোকোনাটটা ব্যবহার করতে পারবে, মানে যাকে বলে শুকনো নারকেলের গুঁড়ো, বাজারে খুব সহজে এখন কিনতে পাওয়া যায় দেখবে। ভালো করে মিক্স করে নেওয়ার পর ময়দা থেকে ডো তৈরি করে একটু পাতলা করে বেলে বাটির সাহায্যে কেটে এইভাবে পুরটা দিয়ে একটু ডিজাইন তৈরি করে নেবো। যেমন তোমরা গুজিয়ার পুর তৈরি করে ডিজাইন তৈরি করো ঠিক সেই রকমভাবে করবে। আমি ঠিক এইরকমভাবে করে নিচ্ছি, সেটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে আমি একটু ডিজাইনটা তৈরি করে নিচ্ছি, এটা কিন্তু দেখতে খুব ভালো লাগে, আর তোমরা যেমনভাবে পারো সেরকম মতো করে নেবে। আরও একটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি কিভাবে আমি তৈরি করলাম। ব্যাস রেডি, গুজিয়ার আমার রেডি। এটাকেও আমি লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে ভেজে নেবো, তেলটা যেন মিডিয়াম গরম থাকে সেই অবস্থায় কিন্তু ভেজে নিতে হবে, তবে কিন্তু এগুলো খাস্তা হবে। আর এটাকেও একটু সোনালি সোনালি মতো করে ভেজে নেবো, মানে গোল্ডেন কালার যখন হবে ঠিক তখন তুলে নিচ্ছি। কেমন লাগলো আজকে চার চারটে রেসিপি অবশ্যই লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এইরকম রেসিপিতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো। Thank you.